জয় জগৎগুরু, জয় জগৎগুরু, জয় জগৎগুরু। তারাপীঠ Gorananda Yoga Seba Mission-এর ছাতে আপনাদের কিছু যোগাসন, বলাধান ক্রিয়া যোগাসন দেখাচ্ছে আমার অমৃতময় শিষ্য নয়নানন্দ জগৎজ্যোতি, অর্থাৎ নয়ন চ্যাটার্জি।
যোগ মুদ্রা,
তারাপীঠেই থাকে এবং তারা মায়ের পুজো নিয়ে ব্যস্ত থাকে।
এগুলো
যাই হোক, ও দুবেলা যে যোগগুলো করে সময় পেলেই, সেগুলো আজ আপনাদের এখানে দেখাচ্ছি।
বশিষ্ঠাসনম।
হয়তো সব উপকারিতা আমি বলতে পারছি না এখনই এই মুহূর্তে, তবে এর মধ্যে যেগুলো সহজ যোগ, যেগুলো আপনাদের করা সম্ভব, আমি অনুরোধ করব সকাল বিকাল দুবেলা একটু অভ্যাস করবেন।
বলাধান ক্রিয়াযোগের সহজ মৎস্যেন্দ্রাসন,
কারণ আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, অর্থাৎ ব্যক্তিগত উপলব্ধিতে আমি বিশ্বাস করি, যে সংসারে যোগ নেই সে সংসারে ভোগ নেই, সেখানে উপভোগ, রোগ ও দুর্ভোগই বেশি।
ত্রিভঙ্গ আসনম,
সংসারী হোক বা ত্যাগী, যে জীবনকে নিংড়ে ভোগ করতে পেরেছে এবং যে জানে জীবনকে নিংড়ে ভোগ করতে গেলে নির্লোভ যোগযুক্ত পথ ছাড়া আর কোনো পথ নেই, তাকে সেই পথেই চলতে হবে।
গোমুখ আসনম,
অবশ্য আমার এই মত সকলের গ্রহণযোগ্য নাও হতে পারে, তবে তাদের আমার একটা ছোট্ট প্রশ্ন আছে। অনেকে তো অনেক অষ্টম প্রহর, 24 প্রহর নাম সংকীর্তন করলেন, অনেকে অনেক নামি দামি গুরুর কাছে দীক্ষা নিলেন, অনেক দিন জপ তপ করলেন।
নাম সেতু বন্ধাসনম।
নির্জনে ঘরে বসে মাত্র 5 মিনিট নিজেকে প্রশ্ন করুন তো, এগুলো করার পর ঈশ্বর দর্শন তো দূরের কথা, আপনার দেহের রোগ যন্ত্রণা দূর হয়েছে কি?
এরপর করব বিপিন কর্ণী মুদ্রা,
মনে প্রকৃত স্থায়ী শান্তি পেয়েছেন কি? প্রাণে আনন্দ পেয়েছেন কি? প্রসঙ্গত জানাই, আমার কাছে দীক্ষা নেবার দরকার নেই। নিয়ম মেনে যারা মাত্র 3টি বছর নিয়মিত সহজ বলাধান ক্রিয়াযোগ অভ্যাস করেন, তারাই আমার শিষ্য, তারাই আমার ভক্ত। এর জন্য কোনো পয়সা দিতে হবে না।
প্রবাঙ্গ আসনম,
আপনারা ফোনে যোগাযোগ করুন, আমার শিষ্যরা গিয়ে আপনার এলাকায় আপনাদের বিনা পয়সায় সহজ বলাধান ক্রিয়াযোগের পদ্ধতিগুলো দেখিয়ে আসবে, অথবা ফোনে আমাদের সাথে যোগাযোগ করে জেনে নিতে পারবেন। সহজ নারী শোধন প্রাণায়াম এবং আহার শুদ্ধি যদি এর সঙ্গে একটু মেনে চলেন, তাহলে ইহজীবনেই এক, আপনার দেহর ক্রনিক রোগ মুক্ত হবে, 2, মনে অপার শান্তি লাভ করবেন, 3, প্রাণে আনন্দ লাভ করবেন, তারপর ঈশ্বর দর্শন।
হলাসনম,
কারণ যোগের আদিতম দ্রষ্টা ও স্রষ্টা দেবাদিদেব মহাদেব, বহু আগেই বলে গেছেন, শরীরম ব্যাধি মন্দিরম শরীরম আদ্য খলু ধর্ম সাধনম। আগে সুস্থ নিরোগ শরীর, তারপর যার যা ধর্ম। এখানে শরীর বলতে দেহের ভাষায়, এখানে শরীর বলতে যোগের ভাষায় বোঝানো হয়েছে আপনার রক্ত মাংস পাঞ্চভৌতিক স্থূল শরীরটাকে। আর সুখ দুঃখ আশা হতাশা কাম ক্রোধ লোভযুক্ত শরীরটাকে বলা হয় মনোময় শরীর বা সূক্ষ্ম শরীর। মহাপ্রাণ ও স্থায়ী চেতনাযুক্ত চৈতন্যময় শক্তির সঙ্গে যুক্ত যে লিঙ্গ শরীর, তার আলোচনা এখানে করলাম না, ওটাকে অনেকে কারণ শরীরও বলেন। এটার আপনাদের প্রয়োজন নেই। আপনাদের প্রয়োজন 1 নম্বর ও 2 নম্বর শরীর দুটোকে আগে সুস্থ ও নিরোগ করে তোলা, তারপর ধর্মাচরণ করা। তাই দেবাদিদেব মহাদেব ধর্মের উপরেও যোগকে স্থান দিয়েছেন। শুধু দেবাদিদেব মহাদেবের কথাই বলি কেন, ভগবান শ্রীকৃষ্ণ তার গীতায় কিন্তু হরিনাম সংকীর্তন বা হরে কৃষ্ণ হরে রাম 16 অক্ষর 32 নাম প্রচার করতে শ্রীমুখে কোথাও বলেননি। কারণ ওটা সাধারণ অজ্ঞানী সংসারীদের জন্য, যারা এখনো ধর্মের সিঁড়িতে পা রাখেননি, সেই ধর্মের পথে আগিয়ে যাবার জন্য সাধারণ সংসারীদের জন্য যাদের সময় নেই তাদের ওই হরিনাম সংকীর্তন অবশ্য প্রয়োজন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ দেবাদিদেব মহাদেবের মতন অর্জুনকে যোগ করতে বলেছেন, যোগের স্থানই তিনি আগে দিয়েছেন। আর সেই জন্য গীতার প্রতিটা শ্লোকের নাম হয়েছে রাজযোগ, সন্ন্যাস যোগ, ভক্তি যোগ, লয় যোগ, কর্মযোগ, জ্ঞান যোগ ইত্যাদি। এমনকি অর্জুনকে তিনি বারবার বলেছেন, বা অর্জুনকে উদ্দেশ্য করে বিশ্ববাসীকে বারবার বলেছেন, হে অর্জুন, জ্ঞানীর চাইতেও, তপস্বীর চাইতেও, ভক্তর চাইতেও যোগী আমার কাছে সবচাইতে প্রিয়। তস্মাৎ যোগী ভবার্জুন। তাই দেবাদিদেব মহাদেব আর ভগবান শ্রীকৃষ্ণ দুজনকেই যোগকে আগে ওপরে স্থান দিয়েছেন, ধর্মের উপরেও যোগের স্থান ওনারাই নির্বাচন করে গেছেন। জয় জগৎগুরু, জয় জগৎগুরু, জয় জগৎগুরু। আগামী 2025-এর জানুয়ারি মাসটা প্রতি বছরের মতন আমাদের বলাধান ক্রিয়া যোগ দিবস পালন হবে। বহু ভক্ত শিষ্যরা তাদের যোগাসনের ছবি পাঠাচ্ছে, সেগুলো পর্যায়ক্রমে বিভিন্ন এপিসোডে আমাদের লং ভিডিও, শর্ট ভিডিও চ্যানেলে ছাড়া হবে এবং সেই সঙ্গে আপনারা ওখানে শুনতে পাবেন বা দেখতে পাবেন কিভাবে সহজ বলাধান ক্রিয়া যোগে প্রাণায়াম, প্রত্যাহার, ধ্যান, ধারণা ইত্যাদি অভ্যাস করা হয়। জয় জগৎগুরু।